মাথার হেলমেট কোথায়?
হেলমেট ভাই ভুলে রাখিয়েছি বাসায়।
ড্রাইভিং লাইসেন্স বের করেন।
কাগজপাতি আছে গাড়ির?
গাড়ি আসলে আমার না, আমার বন্ধুর গাড়ি। আমার বন্ধুর গাড়ি দাঁড় করে লইছি, আমার কাছে কিছুই নেই।
ভাই, এখন ওদের কি করা যায়?
আচ্ছা আরে ভাই, আপনারা এই গাড়িটা সাইড করে নামেন। এখন আপনারা আমাদের সাথে 4 ঘন্টা ট্রাফিকের দায়িত্ব পালন করবেন। এই ধরেন লাঠি লন, নামেন নামেন।
আমি ফাইসা গেছি, ফাইসা গেছি, মন কাসি পায়। আমি ফাইসা গেছি, মন কাসি পায়। আমি ফাইসা গেছি, ফাইসা গেছি, মন কাসি পায়। আমি ফাইসা গেছি, মন কাসি পায়।
আপনার হেলমেট কোথায়?
হেলমেট তো মনের ভুলে বাসায় রাখিয়েছি।
ড্রাইভিং লাইসেন্স আছে?
ড্রাইভিং লাইসেন্স বলতে কিছুই নেই আমার কাছে। গাড়িটা তো আমার এক বন্ধুর গাড়ি, আমি একটু অল্প সময়ের জন্য গাড়িটা দাঁড় করে নিয়েছি। ড্রাইভিং লাইসেন্স কাগজপাতি আমার কাছে কিছুই নাই।
আপু, এবার এদের ব্যবস্থা কি করা যায়?
এখন আপনি নামেন, আমাদের সাথে 4 ঘন্টা ডিউটি করবেন, নামেন।
দেখেন আপু, একটু সামনেও তো ধরছিল, এই জায়গায় ধরলেন আপনারা, বলেন কয় জায়গায় ডিউটি করা যায়?
আচ্ছা তাইলে ঠিক আছে, 2 ঘন্টা করবেন, নামেন।
আচ্ছা।
আমি ফাইসা গেছি, ফাইসা গেছি, মন কাসি পায়। আমি ফাইসা গেছি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের 2 ঘন্টা ডিউটি শেষ, এখন বাসায় যান, আর কখনো রাস্তায় হেলমেট ছাড়া বের হবেন না।
এই আপনি রাস্তায় বোতল ফেলেন কেন? এখান থেকে সোজা 100 মিটার পর্যন্ত যত আবর্জনা আছে সব পরিষ্কার করে বাসায় যাবেন।
আবার?
এই আপনার ব্যাগের ভিতর কি?
আফা হুজুরের পানি পড়া।
দেখি।
এই দেখাচ্ছি দেখাচ্ছি।
মেঘলা, রায়হান ভাইকে একটা ফোন দাও তো, আসতে বলো।
হ্যালো
হ্যালো রাহান ভাইয়া, আপনি একটু বাইপাস গোল চক্কর আসেন তো একটু তাড়াতাড়ি।
কি? আচ্ছা আচ্ছা, আমি আসতেছি আসতেছি। এই আয় তো আয় তো, এদিকে আয়।
এই জায়গা হয়েছে কি?
ভাই এই বোতলের ভিতরে কি যেন আছে একটু দেখেন, আমরা তো বুঝি না।
এই পানি কিসের পানি?
হুজুরের পানি ভরা।
হুজুরের পানি ভরা আবার শোন আপনি, এটা যখন আপনার ওরা যখন ধরছে তাহলে এটা তো আবার চেক করা উচিত। আপনি ওটা আবার ব্যাগে আবার থুইতে যান। এ মাহাদি, এটা এটা একটু দেখতো এটা কি?
এটা থেকে বিচ্ছিরি গন্ধ আসতেছে।
কি?
হুজুরে মনে হয় সকালে ঘুম দিয়ে উঠতে মুখ দই নাই, বাই মোহে ফুদেছে, সেইতে গন্ধ কয় মনে হয়।
না, আমাদের কি পাগল মনে হয় আপনার? হ্যাঁ, এই এখন নামাও নামাও। হ্যাঁ এটা ধর, নামাও এখন ধর। এই এটা ধরো, নামাও। এই এখন বানবি, এখন এখন বানবি। নামাও মিয়া, নামাও, নাও মিয়া। এ মিয়া, এটা কি মদ? আমি যেটা কই হেডি আপনি কোন? আবার একজন আর একজনের দিকটা
আপনি দেন না।
আনছেন কোথা থেকে? এটা মদ?
হয়।
হুম, এটা মদ না?
হয়।
তাহলে প্রথম তাহলে নাটক মারলেন কা?
বুঝতে পারি না যে আপনারা
আপনার গায়ে হাত তুললে তো আমাকে বিবেকে বাজে।
মাফ করে দেন।
কোনো মাপে কামাইবো না। কারণ আমি একটা কথা কই তোরা হন, এই মুরব্বীরে কিন্তু মারলে কামাইবো না, কারণ এখন মারলে আমাকে বেদবি হইবে। আমরা কি বেদবি করতে পারি তো?
না না।
এখন আমরা প্রশাসনের লোকের এখন ফোন দিমু, তারা যতক্ষণে আইতেছে ততক্ষণে এ নাচ। এই কাকা নাচেন, না নাচেন, হ্যাঁ আপনি নাচেন না, নাচো।
নাচেন,
হ্যাঁ এই মিয়া, যতক্ষণে পুলিশ না আইবে এতক্ষণে তুমি নাচতেই থাকবা। নাচো নাচো, এই মিয়া, নাচো নাচো, হ্যাঁ নাচতে হইব, নাচো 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 নাচো, হ্যাঁ এবার নিয়ে সুন্দর হয়, ঠিক আছে, হ্যাঁ নাচো, হ্যাঁ ঠিক আছে, মাথায় হাতটা দাও, হ্যাঁ কোমর টমর দুলো, আচ্ছা হ্যাঁ সুন্দর মতো নাচো, এই তো নাগিন নাগিন, হ্যাঁ ঠিক আছে। ওহো নাচতে হইব, রাস্তায় নাচতে হইব, যতক্ষণে পুলিশ না আইবে ততক্ষণ নাচতে হইব। কোনো কারণে না,
আমার
বুঝলে কাম কি কত নাচা লাগবে এনে।
আমার নানা গুলোই বলে দেবে লাস্টে।
ঘুরলে কামলে ওরা আমরা বুঝবো অনেক, ওনার নাচা লাগবে।
না, আমার নানা অসুস্থ,
যতক্ষণে প্রশাসনের লোক না আইতেছে ততক্ষণ ওনার নাচা লাগবে।
আমার নানা অসুস্থ। তুই নাচ, তুই নাচ।
হ্যাঁ ওনার নাচা,
মোটা তুই নাচ,
না নাচে তাহলে কিন্তু আপনার কিন্তু খবর আছে, কই দিলাম।
মোটা তুই নাচ। না না, একটু কষ্ট হইলো।
এত রাত্রে যাচ্ছেন কোথায় আপনি?
এই তো বিয়ে করতে যাচ্ছি।
বিয়ে করতে এত রাত্রে যাচ্ছেন, বুঝলাম না তো।
মানে আমাদের প্রোগ্রামটা রাতেই প্রোগ্রাম তো, বিয়ের প্রোগ্রামটা রাতেই করা হয়েছে, এই জন্য রাতেই যেতে হয়।
ও আচ্ছা।
আপনার হেলমেট কোথায়? ওইটা হেলমেট?
আমার আসলে সরি, হেলমেট আনতে আমার ভুল হয়েছে, আমি হেলমেট আনতে ভুলেই গেছি।
আপনার খেয়াল আছে না না আছে সেটা আমরা সবাই জানতে চাই না, জানতে চাই আপনি হেলমেট কেন পরেননি।
হেলমেটের কথা বলছিলাম, কিন্তু ওরা এটা আমার মাথায় কখন পড়াইতেছে যে আমার পরে আর খেয়ালই নেই। অবশ্য আমার উচিত ছিল হেলমেট আনা, পরবর্তীতে আনবো।
এখন আপনি নামেন, আমাদের সাথে 4 ঘন্টা ডিউটি করবেন, নামেন।
নামেন নামেন নামেন, তাড়াতাড়ি নামেন ভাই, আমাদের সময় নেই। এই ওই লাঠিটা দেখ। এখন যত যা গাড়ি যাবে আপনি এখান থেকে সাইড করবেন, মানে জ্যাম যাতে না হয়, ঠিক সেইভাবে আপনি নিয়মটা পালন করবেন। বুঝতে পারছেন আমার কথা? হ্যাঁ 2 ঘন্টা।
আমি ফাইসা গেছি, ফাইসা গেছি, মন কাসি পায়। আমি ফাইসা গেছি, মন কাসি পায়।
এই জগির ভাই, টিভিটা ছাড়েন, খবর টবর একটু দেখি।
দর্শক আসসালামু আলাইকুম, রংনীল টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন রাত ৮টার সংবাদ। সংবাদ পড়ছি আমি ইয়ামুন সিমি। শুরুতেই থাকছে দেশের সংবাদ। সরকার পতনের পর দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনতে কোমর বেঁধে কাজে নেমেছে কোঠা বৃদ্ধি আন্দোলনের ছাত্ররা। ছাত্রদের সাথে মাঠে রয়েছে আমাদের সহকর্মী সিদ্দিক। এখন আমরা সরাসরি সিদ্দিকের কাছ থেকে জানব। সিদ্দিক, বর্তমানে কোঠা বৃদ্ধি আন্দোলনের ছাত্ররা কি করছে, তাদের কার্যক্রম কি?
সিমি, আপনি যেমনটা জানতে চেয়েছেন, সকাল থেকে দেখেছি ছাত্রছাত্রীরা রাস্তা পরিষ্কার করেছে, বর্তমানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আমরা এখন তাদের মুখ থেকে সরাসরি জানতে চাইবো যে তাদের মূল উদ্দেশ্য কি, তারা কি করতে চায় এবং দেশের জন্য তারা ভবিষ্যৎ পরিকল্পনা কি, সে বিষয়ে আমরা এখন জানতে চাইবো। চলেন তাদের মুখ থেকে সরাসরি আমরা জানি। আপনারা দেখেছি দলবদ্ধ হয়ে রাস্তা পরিষ্কার করেছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন, এ বিষয়ে আপনাদের মতামত?
আমরা আমাদের এই দেশটাকে সুন্দর করে সাজানোর উদ্দেশ্যে নেমে পড়েছি। ইতিমধ্যে আমরা বেশ কিছু কাজে সফলতা পেয়েছি। আমাদের এই কাজ চলছে এবং চলবে যতদিন না আমরা আমাদের এই দেশটাকে সুন্দর করে সাজাতে না পারি।
এদেশ আমাদের, আমরা আমাদের দেশটাকে সুন্দর করে সাজাবো। বিগত দিনে যেভাবে চলে এসেছে তার সাথে চ্যালেঞ্জ করা যায় না। আমরা আমাদের দেশটাকে সুন্দর করে সাজাবো যাতে বহির্বিশ্বের সাথে চ্যালেঞ্জ করে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
অন্যায়ের সঙ্গে সর্বক্ষণ লড়বো, আমাদের দেশ আমরাই গড়ব।
ছাত্ররা কাম যা হরে ভালোই হরে, তো এই বেড়ায় বিয়ে হরতে যায়, হে বেড়ারে থামাই দিয়ে কি একটা কাম হরছে কন?
এইটাই ঠিক কাম করছে। হয়তো বা আপনার দৃষ্টিকোণ ওটারে ভুল হইতে পারে, কিন্তু আইন সবার জন্যই সমান। ওই ব্যাটায় যাইতেছে ইতে বিয়ে অর্থে হেলমেট কিন্তু পরে না, যদি বিয়ে আর হওয়ার আগে হইন বই রাস্তাঘাটে দুর্ঘটনা করে মরে, তখন অবস্থাটা হয় কি? ছাত্ররা যেটা করতে আছে একটু দৃষ্টিকোণ আপনারা যদি ভালো দেখেন, সামনে আরো আরো আগাই যাইবে। কি হয়েছে এতকাল দেখছেন, হেলমেট ছাড়া গেছে, দুইটা ধরাই দিয়েছে, চলে গেছে, কিন্তু এখন টাহা দেয় না, উল্টো বেলে শাস্তি, ওই ভয় ভয় শাস্তি খাটাইতেছে না, এই হলো অবস্থা। যাই হোক, দেখি কতদূর কত যাইতে পারে স্টুডেন্টরা, আশাবাদী আমরা যে ভালো কিছু করবে।